নমস্কার বন্ধুরা, আমি পূজা। আমি চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। এখানে বাবা কুমড়ো পাতা পেরে নিয়েছেন। বলুন তো কুমড়ো পাতা দিয়ে কি করব? মনে হয় আপনারা বুঝে গিয়েছেন, আজকে কুমড়ো পাতা দিয়ে বানাবো সিদল বড়া। তো এখানে কুমড়ো পাতা আট দশটার মতন পেরেছেন, এইগুলোকে ভালো করে ধুয়ে দিচ্ছি। ধুয়ে নিয়েছি। এখন অল্প লবণ দিয়ে পাতাগুলোকে মেখে নেব, মেখে রেখে দেব। তো পাতাগুলোকে মেখে রেখে দিলাম। এখন একটা বাটিতে নিয়েছি পেঁয়াজ, রসুন, এগুলোকে এখন কাটবো। ভালো করে ধুয়ে নেব প্রথমে, তারপরে এগুলোকে কাটবো। তো যেখানে আমার রসুন পেঁয়াজ কাটা হয়ে গিয়েছে, আর এখানে শীতলগুলোকে ভালো করে ধুয়ে এনেছি।
নইলে আসাম আমার দিত না।
ও তো এই যে কড়াইতে তেল
তো এখানে কড়াইতে তেল গরম হচ্ছে।
একটু আগে আলু ভাজা করেছিলাম, এই কড়াইতে তেল দিয়ে দিলাম।
অল্প আগে আলু ভাজা করেছিলাম, এই কড়াইতে তেল দিয়ে দিলাম।
আদা রসুন, আদা সরি পেঁয়াজ রসুন শীতল
এখন পেঁয়াজ রসুন শীতলগুলোকে দিয়ে দেব, দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু নাড়াচাড়া করে নেব।
ভাজা হোক।
এখন দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ আর মরিচের গুঁড়ো।
তো এখানে আমি অল্প লঙ্কার গুঁড়ো দিলাম, কারণ আমরা অত বেশি জাল খাই না। যে যত জাল খায় নিজের পরিমাণ অনুসারে দেবে। তো এখন নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করার পর এখন রেখে দেব। এদিকে লবণ দিয়ে মেখে রাখা পাতাগুলোকে এখন রেডি করব। জলগুলো ভালো করে চিপে ফেলবো। এই যে এখানে এখন একটা একটা করে রেডি করব। একটা পাতা দেব না, দু তিনটা করে পাতা দেব। তো যেখানে চারটা হয়েছে, দু তিনটা করে পাতা দিয়েছি, চারটা বড়া হবে। তো এইদিকে শীতল চাটনিগুলো হয়ে গিয়েছে, দেখতে যা দারুণ লাগছে। আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখন পাতাতে আস্তে আস্তে শীতল চাটনিগুলোকে দিয়ে দেব।
এখানে বেসন গুলে রাখলাম, আর এখানে কড়াইতে তেল গরম হচ্ছে। আর এখন দিয়ে দিব বড়াগুলো। কি দাঁড়াও।
তো এদিকে আমার সিদল বড়া হয়ে গিয়েছে, একদম মুচমুচে করে ভাজা করে নিলাম। তো এই বড়াটা কিন্তু খেতেও অনেক দারুণ হয়েছে। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। Thank you.